আরব ইসরায়েলের মধ্যে উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের পর থেকে ফিলিস্তিনে যে যুদ্ধ শুরু সেটা এখনও চলছে। পঞ্চাশ বছর আগে উনিশশো তিয়াত্তর সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের পর আরব দেশগুলোর সঙ্গে আর কোনো যুদ্ধ না হলেও ফিলিস্তিন ইসরায়েলের দ্বন্দ্ব সংঘাত বন্ধ হয়নি। যদিও সংঘাত বন্ধে শান্তির ফর্মুলা হিসেবে বিভিন্ন সময় দুই রাষ্ট্র সমাধানের কথা বলা হয়েছে, কিন্তু সেটা আর বাস্তবে রূপ নেয়নি। ফিলিস্তিন এবং ইসরায়েলের দুটি আলাদা স্বাধীন রাষ্ট্রের সমাধান প্রথমে এসেছিল উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বরে জাতিসংঘের মাধ্যমে। সে সময় বলা হয় ইসরায়েল হবে ইহুদিদের জন্য এবং ফিলিস্তিন আরবদের জন্য। তবে ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হলেও তাদের দেওয়া হয় মোট জমির অর্ধেক, যেটা আরবরা মানেননি। এর ধারাবাহিকতাতেই হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। কিন্তু একটা সময় এসে ঠিকই ইসরায়েল এবং ফিলিস্তিন উভয় পক্ষই দুই রাষ্ট্র সমাধানের ঐকমত্য হয়। কিন্তু সেটা কিভাবে হলো এবং পরে কেন আবার ব্যর্থ হলো, সেটা একটা বড় প্রশ্ন। ফিলিস্তিন এবং ইসরায়েল পৃথক দুটি রাষ্ট্রের ধারণা প্রথমবারের মতো বাস্তবতার দিকে এগোতে শুরু করে উনিশশো তিরানব্বই সালের নরওয়ে অসলোতে ফিলিস্তিন ইসরায়েলের শান্তি চুক্তির মাধ্যমে, যেটা অলসো আর্ক নামে পরিচিত। এই চুক্তিতে পশ্চিম তীর এবং গাজায় সরকার পরিচালনার জন্য একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের কথা বলা হয়। এটা গঠনের সময়সীমা ছিল পাঁচ বছর। অন্যদিকে ফিলিস্তিনিরা স্বীকার করে নেয় ইসরায়েল রাষ্ট্রকে। চুক্তি অনুযায়ী অবশ্য খুব দ্রুতই পশ্চিম তীর এবং গাজা উপত্যকা নিয়ে সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্রের একটি কর্তৃপক্ষ গঠন করা হয়। কিন্তু তারপরেই শান্তি প্রক্রিয়া ধীর হয়ে যায়, নানা রকম বাধা তৈরি হয়। অসলোতে দুই রাষ্ট্র সমাধান মেনে নেওয়া হলেও সেই রাষ্ট্র কবে গঠন হবে তার কোন সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। এমনকি ইসরায়েলের বাহিরে আলাদা একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য গুরুত্বপূর্ণ চারটি বিষয়েও কোনো সমাধান করা হয়নি। এই চারটি বিষয় হচ্ছে, প্রথমত দুই রাষ্ট্রের সীমান্ত কোথায়, কিভাবে নির্ধারণ করা হবে সেটা; দ্বিতীয়ত জেরুজালেম কার অধীনে থাকবে; তৃতীয়ত ফিলিস্তিনি ভূখণ্ডের ভেতরে থাকা ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের কিভাবে সরিয়ে নেওয়া হবে এবং চতুর্থত ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে ইসরায়েলের ভেতরে থাকা যেসব ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন তারা ইসরায়েলে কিভাবে ফিরবেন। চুক্তিতে বলা হয়েছিল পাঁচ বছরের মধ্যে একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের পর এগুলো আলোচনার ভিত্তিতে পরে ঠিক করা হবে, কিন্তু সেটা আর কখনোই হয়নি।
ইসরায়েল এবং ফিলিস্তিন দুই পক্ষেই চুক্তি বিরোধী শক্তিশালী দুটি গ্রুপ ছিল যারা এই ঐকমত্যকে প্রত্যাখ্যান করেছিল, কারণ দুই পক্ষই বলেছিল পুরো এলাকা তাদের এবং শুধু তাদেরই রাষ্ট্র হবে। ফিলিস্তিনে এটা ছিল হামাস এবং ইসলামী জিহাদ, আর ইসরায়েলে ধর্মীয় এবং জাতীয়তাবাদী গ্রুপগুলো। কিন্তু উনিশশো তিরাশি সালে অসলো চুক্তির পরই এর বিরোধিতায় হামাস এবং ইসলামিক জিহাদ ইহুদিদের ওপর হামলা শুরু করে। অন্যদিকে ইসরায়েলে একজন ইহুদি কট্টরপন্থী হাতে হত্যাকাণ্ডের শিকার হন শান্তি চুক্তি করা দেশটির প্রধানমন্ত্রী আইজ্যাক রবিন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে ইসরায়েলের ডানপন্থীরা ক্ষমতায় আসার পর ইসরায়েলের সরকারও আর শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে চায়নি। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য সবার আগে দরকার ভূখণ্ড, কিন্তু পশ্চিম তীর যেটা কিনা ফিলিস্তিনের অংশ হবে, সেখানে এখন কয়েক লাখ ইহুদি বসতি স্থাপনকারী বসবাস করছেন। এছাড়া জেরুজালেম ও ইসরায়েল তার রাজধানী হিসেবে ঘোষণা করেছে এবং আমেরিকা সেটাকে স্বীকৃতিও দিয়েছে। ফলে ভৌগোলিকভাবে ফিলিস্তিন রাষ্ট্র গঠন এখন আর বাস্তবসম্মত নয় বলেই অনেকে মনে করেন। ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা খুবই চ্যালেঞ্জিং হবে। এটা বাস্তবায়ন করা উনিশশো নব্বই এর দশকের তুলনায় খুব কঠিন, কারণ পশ্চিম তীর এবং জেরুজালেমেই ইহুদির বসতি। উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তির সময় এটা ছিল এক লাখ বিশ হাজার। গেল তিন দশকে ইহুদি বসতি স্থাপনকারী বেড়ে হয়েছে সাত লাখ। সুযোগ এখনও আছে, কিন্তু ইসরায়েল কি দুই রাষ্ট্র সমাধান আর চায়? ইসরায়েল সেটা চায় না। তারা যেটাকে সমাধান মনে করে সেটা হচ্ছে পরিস্থিতি যেভাবে আছে সেভাবেই থাকুক, অর্থাৎ তারা পশ্চিম তীরকে নিয়ন্ত্রণ করবে, যেখানে আবার একটা ফিলিস্তিনি কর্তৃপক্ষও থাকবে, তবে দুর্বল এবং ইসরায়েলের ওপর নির্ভরশীল। কিন্তু চিরদিন ইসরায়েল এভাবে সবকিছু নিয়ন্ত্রণ করবে এটা একটা ভুল ধারণা। ইহুদি বসতি একটা বড় সমস্যা। ইসরায়েল এর আগে গাজা থেকে তাদের সব বসতি সরিয়ে নিয়েছিল এবং নিজেরাও গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিয়েছিল। সুতরাং কঠিন হলেও পশ্চিম তীরে সেটা করা যাবে। এমনকি জেরুজালেম নিয়েও দুপক্ষ ছাড় দিলে ঐকমত্য আসা সম্ভব। কিন্তু ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে এখন যে নতুন যুদ্ধাবস্থা, সেখানে যুগের পর যুগ ধরে চলে আসা অচলাবস্থার পরিবর্তন কে করবে সেটা একটা বড় প্রশ্ন।